খুব বড় একটা স্পেস রয়েছে। আর শুধু কটেজ গুলো একবার দেখো। চলো তোমাদের রুমের ভেতরটা একটু দেখিয়ে দিয়ে আসি। এই শুধু রাত্রে ডাইনিং এরিয়াটা লাগছে দেখো, জলাশয়ের মতো করা রয়েছে। চলো গাইস, এখন সুইমিং পুলের মজাটা নেই সবাই মিলে। আর 6 নম্বর রুমটাতে 4 জন থাকার জন্য সাফিসিয়েন্ট। হ্যালো গাইস, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি অযোধ্যা হিলটপ। তো অযোধ্যা হিলটপে আপনারা দেখতেই পাচ্ছেন তো, এই যে ডিভাইন ওয়েসিস হোটেলে আমরা এখানে আজকে স্টে করব। তো এই হোটেলে একটু রিভিউ আপনাদের দিয়ে দিই। আপনারা নিশ্চয়ই জানেন অযোধ্যা হিলটপে সব থেকে ভালো হোটেল, মানে সবথেকে ভালো হোটেল মানে মিনস ভালোই হোটেল, খুশালপল্লী রিসোর্ট। তো ওটা খুবই ভালো হোটেল। বাট আজকে আমরা স্টে করছি এই যে ডিভাইন ওয়েসিস। তো ডিভাইন ওয়েসিসের চলো একটু ভেতরটা আমি দেখিয়ে দিয়ে আসি আপনাদের। এই ঢোকার মুখে বাম সাইডে রয়েছে একটা খুব সুন্দর একটা মূর্তি, ভালো লাগছে বেশ। চলো আসো। একটা জায়ান্ট গেট রয়েছে ঢোকার মুখে, খুব বড় একটা স্পেস রয়েছে। আর শুধু কটেজ গুলো একবার দেখো, এরা বলছে সুইট রুম, হ্যান্ড রুম, ট্যান রুম, কতগুলো নাম বলছে। দেখো পুরো একটা গ্রাম বাংলার মতো কটেজ গুলো, পুরো একটা মানে মাটির বাড়ি যেমন হয়, বাট মাটির নয়, এগুলো অ্যাডজাস্ট করে সেইভাবে করা হয়েছে, কালচারটাকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। ভেতরে এসি রয়েছে, ভেতরটা আর বাইরেরটার মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। ভেতরটা হচ্ছে খুবই মডুলার আর বাইরেরটা হচ্ছে ওল্ডেস্ট, ঠিক আছে। আসো, ঢোকার মুখে এইখানে বাম দিকে রিসেপশন রয়েছে, আর ওইটা ডাইনিং এরিয়া। আসো কাছে আসো, এই যে ডাইনিং এরিয়া রয়েছে এখানে, আর ওই সাইডে যেটা রয়েছে, আর এখানে বসার কয়েকটা জায়গা রয়েছে, দেখিয়ে দাও। আর ওদিকে গাড়ি পার্কিং এরও ভালো ব্যবস্থা রয়েছে, তোমরা 4 হুইলার 2 হুইলার নিয়ে ভালোভাবে আসতে পারবে। তো আসো। আর রাস্তাটাও খুব সুন্দর ছিল আসা অযোধ্যা হিলটপে। আসো এদিকে। তো এই সাইডে ওটা রয়েছে কিচেন এরিয়া। আর এদিকের কটেজগুলো দেখিয়ে দাও, 1 2 3 4 5 6টা, 6টা কটেজ রয়েছে। তো এই কটেজটা হচ্ছে সব থেকে বড়, আর ওই কটেজটা ঠিক আছে বড় লাগছে আমার। এবার ভেতরটা আমি ঢুকিনি। এই 6 নম্বর রুমটা আমাদের, আর 5 নম্বর রুমটা আমাদের। 5 নম্বর রুমে দুজন থাকার জন্য সাফিসিয়েন্ট, আর 6 নম্বর রুমটাতে 4 জন থাকার জন্য সাফিসিয়েন্ট। আসুন। আর এদিকে তরমুজের মতো বসার জায়গা, মানে তরমুজের উপরে আপনারা বসতে পারেন। আর এদিকে কমলা লেবুর উপরে বসার জায়গা, কমলা লেবুর উপরে আপনারা বসতে পারেন। আর এখানে একটা ছোট সাঁকো রয়েছে।
এবার আমি নদী পার হচ্ছি। অ্যাকচুয়ালি গাইস নদী না, এইখানে একটা ছোট একটা সুইমিং পুলের মতো করা রয়েছে, বাট সুইমিং পুলটা আরো পেছনে আছে। তো এটা একটা মানে গ্রাম বাংলাকে তুলে ধরার জন্য খুবই ভালো একটা জলাশয়ের মতো করা রয়েছে, ঠিক আছে? তো আসো, শুধু আসো। আর আমার আজকে
সন্ধেবেলা লাইটের ব্যবস্থা আছে, সন্ধেবেলা আরেকবার ঘুরে দেখা।
হ্যাঁ সন্ধ্যেবেলা আমি আরেকবার ঘুরে আপনাদের দেখাবো, ঠিক আছে? আপনারা এখন জাস্ট দিনের বেলা একটু জিনিসগুলো একটু ইনফরমেশনগুলো নিয়ে রাখুন আর জায়গাগুলো একটু দেখে রাখুন। সন্ধ্যাবেলাটাও আমি আবার আপনাদের দেখাবো। তো আসো দাদা। হ্যাঁ, আর ওদিকে আমাদের দাদা welcome ড্রিঙ্কসও নিয়ে চলে আসছে। এদেরকে এখন দাও, আমরা একটু কভার করে নিই। হ্যাঁ, ভেতরে আছে। এ welcome drink চলে এসছে, টুকাই নিয়ে নাও, নিয়ে নাও, আপনারা নিয়ে নাও। Thank you দাদা।
ঘুরো।
দাদা আমাদের জন্য এই যে welcome drinks নিয়ে চলে এসেছে হোটেলে আসার সঙ্গে সঙ্গে আমপান্না।
আমরা এটাকে চুমুক দিতে দিতে সুইমিং পুলের দিকে যাবো।
হ্যাঁ চলো, আমরা এটাকে চুমুক দিতে দিতে সুইমিং পুলের দিকে আমরা দেখে নিয়ে আসি। হোটেলের ঠিক মানে কটেজগুলো ঠিক ব্যাক সাইডে আমাদের সুইমিং পুল রয়েছে। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এখানে দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, কত সুন্দর দেখো জায়গাটা। আর এখানে এই যে শাকগুলো চাষ হচ্ছে, এগুলো পালং শাক সম্ভবত, লাল শাক, ঠিক আছে?
লাল শাক
আমিও তো গাইস শাক টাক চিনি না, তো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো আসো, এটা হচ্ছে গাইস আমাদের সুইমিং পুলে যাওয়ার রাস্তা। এদিকে একটা ওপেন স্পেস রয়েছে ভালো বেশ। আর এদিকে বাচ্চাদের খেলার সব জিনিসপত্র। তো আস্তে আস্তে এগিয়ে আয়। আর এদিকে রয়েছে বসার জন্য খুবই একটা ইউনিক টাইপের কোনো একটা জায়গা, যেখানে বসে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন, ঠিক আছে? আর এখানে বাগানটাতে চাষ হচ্ছে দেখো সব শাকসবজিগুলো, ঠিক আছে? আর এদিকে খুব সুন্দর একটা দোলনা রয়েছে, আপনারা ফ্যামিলি প্রিয়জনদের সাথে এসে এখানে টাইম স্পেন্ড করতে পারেন। আর বন্ধু বান্ধবদের সঙ্গে এলে তো ও সব দোলনার উপরে উঠে পড়বে, ঠিক আছে? এবার আসো সুইমিং পুলের দিকে। তো আমার মনে হচ্ছে আর কিছুদিন পর এগুলোতেও কটেজ তৈরি হয়ে যাবে, এটা ওদেরই এরিয়া।
বুঝেছ? সাইডে দেখ,
হ্যাঁ হ্যাঁ, ওই রিসোর্টটাও খুব ভালো। তো গাইস এখন আমরা এই আম পান্না খেতে খেতে খুবই কাছে চলে এসেছি। এই যে আসো, তো যেটার জন্য অযোধ্যা টপ হিলে আসা, আমরা এটা ভেবে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে অযোধ্যা টপ হিলে থাকবো একদিন আর একটা সুইমিং পুলে হোটেলে থাকবো। তো সেটা আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে অলরেডি হয়ে গেছে। এবার আমরা সুইমিং পুলে স্নান করাটা আমাদের বাকি রয়েছে। তো এরকম একটা বিশাল বড় সুইমিং পুল রয়েছে, আর ওখানে বসার জায়গা রয়েছে। তো গাইস কেমন লাগছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
এটা চাইল্ডদের জন্য তো বলে।
হ্যাঁ, এটা চাইল্ডদের জন্য আর ওটাও সবার জন্য, অ্যাডাল্ট। আর এখানে এভাবে বসে শুয়ে, ও বসে শুয়ে একটা একটু ওয়েদারটা বিকেলবেলা বা সন্ধ্যেবেলা, আর এই সুইমিং পুলের এই হোটেলের টাইমটাও একটা বেস্ট রয়েছে, সকাল 9টা থেকে রাত 9টা। আমরা বলেছি যে সকালবেলা মানে একটু পরে আমরা এই একটু পরেই নামবো, আবার সন্ধেবেলাও আমরা ঘুরে টুরে সাইট সিন করে এসে আমাদের এখনো মার্বেল লেক, আপার ড্যাম দেখা বাকি রয়েছে, দেন ওগুলো দেখে আমরা আবার আসবো এই সুইমিং পুলে। ঠিক আছে, খুবই মজা হবে। তো কটেজ আমাদের এই যে এই একটা আর এই একটা। চলো তোমাদের রুমের ভেতরটা একটু দেখিয়ে দিয়ে আসি। আমাদের এই 6 নম্বর রুম। চলো রুমের ভিতরে কি কি রয়েছে।
আমরা তিনজন
This is entry. এই সামনে একটা বড় সাইজের বেড, আর এখানে একটা এই টিভি ক্যাবিনেট, বা টিভি নেই, আর টিভি আমাদের দরকারও নেই। এখানে একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, আর এই যে এখানে টিভি রয়েছে। এখানে টিভি ওপরে খুব সুন্দর করে জিনিসপত্র রাখা। টুকাই, তোর টিভিটা কি লাগবে নাকি?
হ্যাঁ, আজকে লাগবে।
আর এই টুকাই লাগেজ টাগেজ নিয়ে চলে এসেছে অলরেডি। আর এখানে খুব সুন্দর একটা লাইট রয়েছে, এই যে, আর এসি, আর এত বড় একটা জায়ান্ট ওয়ার্ড্রপ। কেমন লাগছে টুকাই রুমটা?
অসাম।
চলো আর পাশের রুমটাও আপনাদের দেখিয়ে দিয়ে আসি। আর এই যে হ্যালো গাইস, চলো আর একটা যে আমাদের কটেজ রয়েছে সেটাও দেখিয়ে দিই। এই একটা বাম্বু চেয়ার, আর বাথরুমটা ওয়াশরুমটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
বাটটা এইটাই বেশি।
এই যে কোমোড রয়েছে, বেসিনটা খুব সুন্দর। আর এই যে বাথরুমে একটু সবাই হ্যালো হ্যালো করে হ্যালো।
হ্যালো,
আর এই যে বাথটব রয়েছে, ও মাই গড, বাথটবের থেকে আমরা সুইমিং পুলের মজাটা নেবো ভাই,
রাখি খুঁজতেছে ছেলে মেয়ে
আলাদাই। চলো এবার ওই রুমে যাওয়া যাক, ওই কটেজে।
ভাই,
আজ চলো এই কটেজটাও দেখে দেই, এটা আমাদের। চলো ঢোকার মুখে এখানে একটা এই কিং সাইজের বেড রয়েছে, আর এখানে ওই যে টিভি আর এসি, আর এই যে দুটো বাম্বু চেয়ার, খুব সুন্দর চেয়ারগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
নাকি সেই এই চলে যাচ্ছে।
আর এই যে এখানে কিছু আইটেম রয়েছে যেগুলো চা কফি বানিয়ে খেলে। আর এই যে আয়না, হ্যালো।
নিচে সামনে
আর এই যে ওয়ার্ড্রব রয়েছে একটা, বাট আমাদের রুমের ওয়ার্ড্রবটা অনেক বড়।
চলে গেছে। ওখানে সুইচ ছিল, ওখানে সুইচ ছিল। ওটা সুইফট রুম, তোদেরটা সুইফট রুম।
আর এই যে দেখো গাইস,
আমি একটু
চলো ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
ওটা ফ্যান, ওটা।
কোমোড রয়েছে, এই ওয়াশরুমটা একটু ছোট, আর বেসিন। আর এই যে হাই করবে বলছে ও, হাই হাই করে দাও, হ্যালো করে দাও। রুম পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
ঠিক আছে। এই শুধু ডাইনিং এরিয়াটা একবার দেখো, এই যে উপরে কত সুন্দর ডেকোরেশন করা রয়েছে, এই যে এসিও রয়েছে আলাদাই। এই শুধু রাত্রে ডাইনিং এরিয়াটা লাগছে দেখো, এই যে ওপরে বাম্বু দিয়ে, এগুলো সব দিনের বেলা লাঞ্চের সময় আপনাদের দেখিয়েছিলাম, এখন লাইট জ্বলে গেছে, শুধু ওয়াও লাগছে। গাইস চলো the divine Oasis এই হোটেলটা অযোধ্যা হিলটপের, তো এই হোটেলটায় চলো একটু ম্যানেজারের সঙ্গে কথা বলে কেমন কি রেন্ট চলে, কেমন কি সিজনে কত কি ওঠানামা করে, তো ম্যানেজারের সঙ্গে একটু কথা বলা যাক। চলো আসছি দাদা, নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম সোমনাথ লায়েক।
আপনি ম্যানেজার পোস্টে রয়েছেন তো এই হোটেলে?
হ্যাঁ, আমি ম্যানেজার পোস্টে আছি।
তো হোটেলে লোকেশানটা বলুন একবার।
লোকেশনটা হচ্ছে পুরুলিয়া অযোধ্যা পাহাড় হিলটপের উপরে, নিয়ার কুশলপল্লী।
আচ্ছা, আর হোটেলটা রিসেন্ট ওপেন হয়েছে না?
হ্যাঁ, 3-4 মাস হয়েছে, মার্চের 22 তারিখে হয়েছে ওপেনিং।
3-4 মাস মার্চের 22 তারিখ ইনোগ্রেশন ছিল, তাই তো?
হ্যাঁ,
আর আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা একটু বলে দিন।
আমাদের কন্ট্যাক্ট ডিটেলস 7908916573, এই নাম্বারে ফোন করতে পারেন। আবার আমাদের গুগলে একটা কার্ড দেওয়া আছে, ওই নাম্বারেও আপনি ফোন করতে পারেন। ফোন করে আপনি অনলাইন যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে আমাদের বুকিং হয়, আপনি সেটার মাধ্যমে বুকিং করতে পারেন।
হুম, আচ্ছা, এছাড়া আপনাদের সিজন ওয়াইজ কেমন রুম রেন্টগুলো চলে?
আমাদের সিজন ওয়াইজ, মানে দুর্গাপুজোর পর থেকে আমাদের সিজন শুরু হয়ে যায়। মোটামুটি কটেজ কটেজ মোটামুটি আমাদের এই 4000 সামথিং কিছু থাকে উইথ ব্রেকফাস্ট। আর এখন অফ সিজনে আমাদের মোটামুটি 3200 টাকা চলছে, সাথে আপনার ব্রেকফাস্ট ইনক্লুডিং।
আচ্ছা,
আর আপনার মাধ্যমে যদি কেউ আসেন তাহলে ওনাকে স্পেশাল কিছু অফার দেওয়া হবে, ওনাকে কিছু
হুম, আচ্ছা, শুনে নিয়েছ, এসে যদি With Your RAJA হলদিয়া থেকে, আমার বাড়ি তোমরা তো জানো হলদিয়া, তো এসে যদি দাদাকে বলা হয় তো দাদা কিছু ডিসকাউন্ট করে দেবে।
কিছু ডিসকাউন্ট থাকবে আপনার ফুড বিলে যদিও করতে পারবো না, কিন্তু রুম রেন্টে কিছু ডিসকাউন্ট করে দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তো thank you দাদা।
Okay sir.
হ্যাঁ।